হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো প্রথমেই বলবো সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন আমার ইউটিউব ফ্যামিলি। সবাই এই পুজোর দিনগুলো সুন্দরভাবে কাটিয়ে নাও আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই ঠাকুরের কাছে বলি সবসময়। তো দেখো, আজ তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে যাচ্ছ তো কী নিয়ে ভিডিও। তো আজ মহাষষ্ঠী, তো মহাষষ্ঠীর দিনই পড়েছে এবার দুর্গাপুজোয় আমার জন্মদিন। তো সেইটাই তোমাদের আজ ভিডিওতে দেখানো হবে। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তো চলো ভিডিওটা দেখো, স্টার্ট করা যাক। তো সকালবেলা আকাশটা, ওয়েদারটা দেখেছো, খুবই সুন্দর। তো আমার স্নান ফান করা হয়ে গেছে। তো আমি দেখো নতুন একটা এই যে শাড়ি পরে নিয়েছি, এটা আমার নতুন শাড়ি, বেশ মানে সুতির। তো গরমের মধ্যে তো বেশ গরমও দিচ্ছে, রোদ্দুর যেরকম গরমও সেরকম। তো আমি রেডি হয়ে গেছি। তো আর সকাল থেকে সেরকম ভিডিও কিছু করিনি। তো এখন রান্না বান্না সব আয়োজন করা হবে। তো কী কী রান্না হবে সেগুলো আমি রান্না করব, তোমাদের দেখাবো, দেখো। তো আজ জন্মদিন বলে দেখো বাজার থেকে অনেক কিছু পাঠিয়েছে যে এত কিছু সব রান্না বান্না হবে, দুপুরে খাওয়া দাওয়া হবে, মানে আমিই খাওয়া দাওয়া করব। হ্যাঁ, আমি মানে আমার সবাই, ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করবে। তো অনেক রকম রেসিপি হবে দুপুরবেলায় রান্না, আর রাত্রিবেলায় কী হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না। কিন্তু এটা একটা ছিল সারপ্রাইজ আমার জন্য, মানে আমার যে ভাগ্নি, আমার ছেলে, সব ফ্যামিলি যারা আছে বলছে সারপ্রাইজ হবে, এটা রাত্রেবেলায় হবে। তো আমি আর কিছু বলি, আমি বলছি ঠিক আছে, আমি মেনে নিয়েছি। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো সবাই মিলে দুপুরবেলায়। তো এখানে সব কিছু দেখো গুছিয়ে নিয়েছি, এই যে ভাজা ভুজো যা করবো সব এগুলো সব কেটে নিয়েছি। আর এদিকে দেখো লাস্টে এই যে লাউটা বসিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করছি। তো মোটামুটি আমার সব কিছু রান্না বান্না হয়েই গেছে। তো এই লাউটা হলে বেশ হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে তোমাদের দেখাবো সারপ্রাইজ কিভাবে হয়, ওরা কিভাবে আমার সারপ্রাইজ দিল। তো দেখো কী কী রান্না করেছি। দেখো ভাত এদিকে রান্না হয়ে গেছে, এদিকে ডাল করেছি মুগ ডাল লাউ দিয়ে, আর এখানে আছে লাউ চিংড়ি। আর এই যে সব ভাজা করেছি, 5 রকম ভাজা, মাছ ভাজা করেছি, সবই সবজি ফবজি ভাজা করেছি। আর এটা হচ্ছে মাছের ঝোল। আর এদিকে দেখো টমেটো চাটনি করেছি। আর এই যে পায়েস, কিছু না করি পায়েসটা এই যে করা হয়। তো পায়েস করা হয়ে গেছে, সবই হয়ে গেছে, খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো বিকেলবেলায় তো সবাই বলছে সারপ্রাইজ দেওয়া হবে বিকেলবেলাতেই। তো দেখো আমরা, তো আমি কি করেছি বিকেলবেলায়, আমি বলছি তাহলে ঠিক আছে বেড কাভারটা একটু চেঞ্জ করে নিই। তো এখানে কেক কাটিং হবে বলছে সবাই, আমাকে আর ঘরে ঢুকতে দেবে না দিয়ে। আমি বলছি ঠিক আছে আমি বিছানা ঠিক করে নিই আগে। তো আমি সেটাই দেখো করছি। কি বলবো, আমার খুব মানে আনন্দ হচ্ছে কি যে এরকম একটা মানে দিন, মানে এত সুন্দর দিন আমার, কি বলবো, আমার খুব আনন্দ লাগছে, মানে আর কি বলবো, আমি খুব খুশি আজকের দিনে। আর আজকে পড়েছে দেখো মানে দুর্গাপুজোর ষষ্ঠীর দিনই আমার এবছর বার্থডে পড়ে গেছে, কি করা যাবে সেই জন্য বলছে তাও বাড়িতে আজ সবাই থাকবো আমরা, কোথাও বেরোবো না। তো আগে আমরা ঠাকুর দেখে এসেছি, তোমাদের দেখিয়েছি কল্যাণীতে, ওই যে ITI, ওটা আমরা চতুর্থ দিন দেখে এসেছিলাম। তো আমি সব রেডি ফেডি করে নিয়েছি বিছানা। তো তারপর আমাদের দরজা আটকে দিয়েছে ওদিকে, আমার ভাগ্নি আমার ছেলে বলছে ঘরে ঢুকতে দেবো না। তারপর আমি রান্নাঘরে এসেছিলাম, এদিকে দেখো আমার যা আবার তো বিরিয়ানি করছিল, বলছে রাতের খাবারে বিরিয়ানি হবে। তো সেটাই এখন এই যে এখন রেডি করে এটা সেই ভাপে বসিয়ে দেবে, তো সেটারই ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তারপর দেখো কি করা হয়। তো দুপুরে অনেক কিছুই ছিল খাবার, তো রাতে আবার বলছে তাহলে বিরিয়ানি করব, আর সেটাই এখন রেডি হয়ে গেছে। খুব আনন্দ লাগছে যে এবার পুজোর মধ্যেই পড়ে গেছে বার্থডে, কী বলবো তোমাদের, আমার তো খুব আনন্দ লাগছে। তো আমরা সবাই সেদিন বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি। তো তারপরে দেখো আমার ছেলে বলছে চোখ বেঁধে নিয়ে এই দেখো ঘরে নিয়ে চলে এসেছে। আর এখানে গান চলছিল, তো তার গানের আমরা দিই মানে গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট এসে যাবে, সেই জন্য গানটা দিতে পারিনি। দেখো ঘরে চলে এসেছে আর এখানে সব রেডি করে দিয়েছে। তো তারপরে দেখো সব রেডি হয়ে গেছে, এই যে কেক কাটিং এবার শুরু হয়ে যাবে। তো এখানে গান চলছিল, তোমাদের বললাম গানটা আমি দিতে পারছি না। তো এখানে বেশ হ্যাপি বার্থডে গান চলছিল। তো এই যে আমরা সবাই মিলে এবার কেক কেটে নিলাম, ছেলেকে নিয়েছি, আর এপাশেও একটা আমার জায়ের ছেলে আছে, আর আমার ভাগ্নি মানে আমার ননদের মেয়ে। তো কেক কাটিং হয়ে গেছে আমাদের। দেখো এবার কেক কাটিং মানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ। তারপরে ছেলে দেখো গিফট নিয়ে এসছে আমার জন্য, এটা হচ্ছে পুরোই সারপ্রাইজ, আমি জানিই না কি বলবো। আর এখানে কেক ফেক মাখিয়ে আমাকে কী করেছে কি বলবো তোমাদের। তো আমি আর সেই কারণে মানে ডান হাতে কিচ্ছু করতে পারছি না, এত ক্রিম ফ্রিম কেকে লাগিয়ে দিয়েছিল। আর এই যে একটা ড্রেস আমাকে দিয়েছে, তো এটা পুরোই আমার সারপ্রাইজ ছিল, কি বলবো। আমাকে একটা ড্রেস এনে দিয়েছে, তো কুর্তি সেট মনে হয় ওটা, আমি দেখতেও পাইনি খুলে। তো তারপর আমরা এই যে রাতে খাওয়া দাওয়া করে নিলাম বিরিয়ানি। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে। Tata, bye bye.